আগরতলা প্রেস ক্লাবের উদ্যোগে এবং স্পোর্টস কমিটির ব্যবস্থাপনায় শুক্রবার রাজ্যের জেলা ও মহকুমা স্তরীয় আন্ত প্রেসক্লাব ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। ভোলাগিরি মাঠে এদিন সকালে অনুষ্ঠানে প্রতিযোগিতার আনুষ্ঠানিক সূচনার পর দশটায় ম্যাচ শুরু হয়। উদ্বোধন করেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য এবং সচিব রমাকান্ত দে প্রমুখ। তারপর বিস্তারিত তুলে ধরেন বক্তারা।
স্বাগত জানাচ্ছি। আমার মনে হয় সব কথাই বলা হয়ে গেছে, এখন আমরা খেলবো এবং খেলায় আমরা স্পোর্টসম্যান স্পিরিটটাকে সবসময় ঊর্ধ্বে তুলে রাখবো। আসলে খেলার মধ্যে পার্টিসিপেট করাটাই হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ সমস্ত খেলাই কিন্তু শেষের দিকে একটু দুঃখজনক, কারণ কোনো না কোনো টিমকে তো হেরে যেতেই হয়। কাজেই খেলায় অংশগ্রহণ করা এবং খেলার যে প্রতিযোগিতামূলক যে মনোভাব সেটাকে ঊর্ধ্বে তুলে ধরা, সেটাই সবচেয়ে জরুরি। তো আমরা আগরতলা প্রেস ক্লাবের পক্ষ থেকে সারা Tripura র প্রেস ক্লাবকে নিয়ে বিভিন্ন সময় শুধু খেলাধুলা নয়, বিভিন্ন কর্মসূচি করি এবং সেটা আমরা আরও বেশি বেশি করে করব। কাজেই আপনারা সবাই এই খেলাধুলো এনজয় করুন এবং আপনাদের পাশে সমস্ত সুযোগ সুবিধা রাখার জন্য আমরা অঙ্গীকার করব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.